চলো আমরা এবার যাব বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ। এখানে একটা চিত্র দিছে, মানে তোমার একটা সিলিন্ডারকে নিমজ্জিত করা হয়েছে, যেটা এবি সিলিন্ডার, সিলিন্ডার নামকরণ করছে ওরা এবি সিলিন্ডার নামে, এবং বলছে ব্যাসার্ধ দশ সেন্টিমিটার, তরলের ঘনত্ব এক হাজার কেজি মিটার পার কিউব, আর এখানে উচ্চতাটা দিছে আর কি। তো বলছে বি বিন্দুতে তরলের চাপ নির্ণয় করো। তা আমরা সবাই জানি, আমরা জানি চাপ পি ইকুয়াল টু কত, এইচ রো জি। খেয়াল করো, আমরা জানি চাপ P equal to H rho g, H rho g. এখানে এখন প্রশ্ন হইলো ভি বিন্দুতে চাপ বলছে, তোমার এই এইচ নির্ণয় করাটা হচ্ছে এখানে টাফ ব্যাপার। আর ঘনত্ব তোমার কাছে দেওয়া আছে এক হাজার এবং অভিকর্ষ ত্বরণ জি মান দেওয়া আছে নাইন পয়েন্ট এইট। এখন এইচ নির্ণয় করা হচ্ছে তোমার জন্য একটু কিছুটা ডিফিকাল্টি বা টাফ, মানে আমি যদি বলি গরু গরুর ভিতরে যদি টাফ কিছু থাকে এইটাই একটা জিনিস। তো বি বিন্দুতে যখন তোমার বলছে, দেখো তুমি দেখো বি বিন্দুতে বললে তাহলে চাপ নির্ণয় করতেছো তুমি, চাপ নির্ণয় করলে এর বি বিন্দুতে চাপ কারা দিবে, এই উপরের পানিগুলোই তো এখানে আসে চাপটা দিবে। হ্যাঁ, তো সো যদি এরকম কোন সিলিন্ডারের নিম্নের অংশটা বলে, তাহলে তুমি উপর থেকে কতটুকু আছে এটা এই এই উচ্চতাটা হিসাব করবা, উপর থেকে কতটুকু আছে এই উচ্চতাটা হিসাব করবা। তাহলে তোমরা হিসাব করবা কতটুকু উচ্চতা, এখান থেকে একটু পর্যন্ত কতটুকু উচ্চতা আছে, এখান থেকে একটু পর্যন্ত কতটুকু আছে। তুমি এটা একটা হিসাব করতে পারো দেড় থেকে, মানে দেড় মিটার তো টোটাল তো দেড় মিটার, দেড় মিটার থেকে ষাট সেন্টিমিটার বাদ দিয়ে দাও, তাহলে উপরেরটা মান পাইছে না। তাহলে এখানে উচ্চতাটা কত, উচ্চতা এইচ ইকুয়াল টু দেড় মিটার তো ইন টোটাল, দেড় মিটার থেকে তুমি ষাট সেন্টিমিটারটা বাদ দিয়ে দাও, ষাট সেন্টিমিটার বিয়োগ করে দাও, মিটার থেকে সেন্টিমিটার অবশ্যই বিয়োগ যাবে না, তুমি সেন্টিমিটার মিটার নিতে হবে। তো ষাট সেন্টিমিটারে তুমি যদি একশো দ্বারা ভাগ করো এটা অটোমেটিক্যালি মিটারে চলে যাবে। তো দেড় মিটার থেকে তুমি যদি এই জিরো পয়েন্ট সিক্স মিটার বাদ দিয়ে দাও কত বাড়িতেছে, দেড় মিটার থেকে জিরো পয়েন্ট সিক্স বাদ দিলে তোমার জিরো পয়েন্ট নাইন বাড়িতেছে, zero point nine metre. So এখানে জিরো পয়েন্ট নাইন দিয়ে তুমি কাজ করে ফেলবা, ঠিক আছে। তাহলে বিষয়টা হচ্ছে যে তোমার বিভিন্ন তোমার চাপ নির্ভর করছে, বিভিন্ন চাপ মানে উপর থেকে যে পানিগুলো আছে এগুলো চাপ দিচ্ছে এই এই জায়গাটাতে, সো উপরের উচ্চতাটা হিসাব করবা। সবসময় সিলিন্ডারের যখন নিচের অংশ দিয়ে বলবে তুমি উপর থেকে কতটুকু পরিমাণ পানি আছে ওই উচ্চতাটাকে হিসাব করে দিবা, তাহলে তোমার অঙ্ক মিলবে। বা বা এই অঙ্কগুলো এই টাইপের করতে হয়, ঠিক আছে। জিরো পয়েন্ট নাইন গুণ এক হাজার গুণ নাইন পয়েন্ট এইট গুণ করলে কত পাচ্ছি আমি, আট হাজার আটশো বিশ প্যাসকেল। এটা হচ্ছে তোমার গরুর গয়ের উত্তর, ঠিক আছে। আশা করি তোমরা সবাই বুঝতে পারতেছো যে এটার উত্তর হচ্ছে কত, আট হাজার আটশো বিশ প্যাসকেল। ওকে, এবার আমরা চলে যাবো ঘোড়ার গতে। ঘোড়ার গতে যদি যাও তোমরা, এখানে এই ঘোড়ার গতে প্রশ্নটা একটু সলিউশন হবে এখানে, মানে আমি দেখলাম এখানে উদ্দীপকে নিমজ্জিত সিলিন্ডারটি ওজন হারাবে কি, মানে এটা এভাবে না হইয়া এখানে হবে উদ্দীপকে নিমজ্জিত সিলিন্ডারটি কতটুকু ওজন হারাবে, কতটুকু ওজন হারাবে। প্রশ্নটা এভাবে হইলে তোমার সামঞ্জস্যতা পাবে। হ্যাঁ, কতটুকু ওজন হারাবে, এই এতটুকু এতটুকু প্রশ্নের ভিতরে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। কারণ আমরা জানি কোনো একটা বস্তু একটা নিমজ্জিত মানে একটা একটা তরলে নিমজ্জিত করলে এই বস্তুটার ওজন যতটুকু হয় ঠিক ততটুকু ওজন ততটুকু পানি অপসারিত হয়।
তো আমরা জানি কোন একটা বস্তু পানিতে নিমজ্জিত করলে বস্তুটার ওজন অটোমেটিক্যালি হারায়, সো এটা নিয়ে আর কোনো অবজেকশন নাই। মানে কোন একটা বস্তু পানিতে নিমজ্জিত করলে তোমার তুমি একটা ভারী বস্তু দশ কেজি ওজনের একটা বস্তু তুমি পানিতে নিয়ে গেছো, তোমার কাছে দশ কেজি অনুভূত হবে না, এটা স্বাভাবিক। সো আমি মনে করি এই প্রশ্নটা এইভাবে হইলেই ভালো হইতো, যদিও এটা তাহলে তোমাদের মনে বোর্ডের প্রশ্নে একটু সলিউশন করা দরকার বা হয়তো বা টাইপিং ভুল হইতে পারে। উদ্দীপকের নিমজ্জিত সিলিন্ডারটি কতটুকু ওজন হারাবে, হুম তাহলে আমি সহজে হিসাব নিকাশ করতে পারবো। কিভাবে করবা? উদ্দীপকের নিমজ্জিত সিলিন্ডারটি অর্থাৎ এ বি সি ডি সিলিন্ডারটি, হ্যাঁ সিলিন্ডারটি এ বি, তো সিলিন্ডারে তোমার ব্যাসার্ধ দেওয়া আছে। আগে তুমি বার করো এই সিলিন্ডারের উচ্চতা কতটুকু, দেড় মিটার থেকে বা একটু আগে তুমি বার করছো এটা জিরো পয়েন্ট নাইন মিটার, এটা এই এতটুকু জিরো পয়েন্ট নাইন মিটার, তো এই জিরো পয়েন্ট নাইন থেকে চল্লিশ সেন্টিমিটার বাদ দিয়ে দাও, তাহলে তুমি এই সিলিন্ডারের উচ্চতা কতটুকু তুমি পাই যাবা। দূর বার করছো জিরো পয়েন্ট নাইন মিটার, এখান থেকে তুমি উপরের পার্টটা বাদ দিয়ে দাও, তাহলে তুমি ঠিক সিলিন্ডার কতটুকু এটা উচ্চতাটা পাই যাবা। তুমি লিখবা সুতরাং সিলিন্ডারের উচ্চতা ডাইরেক্ট লিখে ফেলো, সিলিন্ডারের উচ্চতা, সিলিন্ডারের উচ্চতা ডাইরেক্ট লিখতেছি আমি এইচ ইকুয়াল টু, আমার এখানে সিলিন্ডারের উচ্চতা লাগবে। আগেরটা ছিল জিরো পয়েন্ট নাইন মিটার, এখান থেকে এইটুকু পর্যন্ত গরুর কথা আমরা জিরো পয়েন্ট নাইন মিটার বের করছি যদি তোমাদের মনে থাকে। আর এটা চল্লিশ সেন্টিমিটার, চল্লিশ সেন্টিমিটারে তুমি মিটার দিলে একশো দ্বারা ভাগ করতে পারো, তো চল্লিশ ভাগ একশো দিলে জিরো পয়েন্ট ফোর মিটার বাড়িব। তো আলটিমেটলি মানে মেবি জিরো পয়েন্ট নাইন থেকে জিরো পয়েন্ট ফোর বিয়োগ করলে জিরো পয়েন্ট ফাইভ বাড়িব, কেমন? জিরো পয়েন্ট নাইন বিয়োগ জিরো পয়েন্ট ফোর বিয়োগ করলে কত বাড়িব? জিরো পয়েন্ট ফাইভ বাড়িব, হ্যাঁ জিরো পয়েন্ট ফাইভ মিটার, হ্যাঁ okay zero point five metre. এটা হচ্ছে তোমার সিলিন্ডারটির উচ্চতা। এখন তুমি ইচ্ছা করলে সিলিন্ডারটির উচ্চতা তুমি পাইছো, তো তোমার বার করতে হয়েছে কি কতটুকু ওজন হারাবে। তো বস্তুর হারানো ওজনের মান এফ ইকুয়াল টু প্লবতা আমরা নির্ণয় করি না, F equal to V rho g. তাহলে তোমার এখানে কি লাগতেছে ভি রো জি, রোর মান এক হাজার আছে, জি মান নাইন পয়েন্ট এইট, তোমার ভি লাগতেছে আয়তন। তাহলে আয়তন একটা সিলিন্ডারের আয়তন বের করতে হয় পাই, সিলিন্ডারের আয়তন সূত্র হচ্ছে কত? সিলিন্ডারের আয়তন সূত্র হচ্ছে pi r square h, pi r square h. Pi এর মান অলরেডি পাইছো, এইচ ও পাইছো, আর এর মান তোমাদের এখানে দেওয়া আছে। তুমি লিখবা এ বি সি ডি সিলিন্ডারের ব্যাসার্ধ, এ বি সি ডি সিলিন্ডারের ব্যাসার্ধ, ব্যাসার্ধ কতটুকু বলো? ব্যাসার্ধ হচ্ছে তোমাদের এই দশ সেন্টিমিটারকে তুমি একশো দ্বারা ভাগ করবা, হ্যাঁ দশ সেন্টিমিটার তুমি যদি একশো দ্বারা ভাগ করো কত পাচ্ছ? এই সেন্টিমিটার পাশে দিয়ে লিখি, তাহলে ভাগ করলে কত পাচ্ছ? দশ ভাগ একশো ভাগ করলে পাচ্ছ জিরো পয়েন্ট ওয়ান মিটার। এটা হচ্ছে তোমার ব্যাসার্ধ মানে আর এর মান, ঠিক আছে? তো এবার তুমি লেখো সুতরাং এ বি সি ডি সিলিন্ডারের আয়তন, এ বি সি ডি সিলিন্ডারের আয়তন, আয়তন সূত্র হচ্ছে কত? Pi r square h, pi r square h, pi এর মান three point one four one six, r এর মান জিরো পয়েন্ট ওয়ান, তারপরে হোল স্কয়ার ইন্টু এইচ এর মান কত? Zero point five. Zero point one দুইবার গুণ করো আগে, zero point one into zero point one, যেটা পাইছো আমরা zero point one into zero point one, তারপর এখানের সাথে জিরো পয়েন্ট ফাইভ গুণ করবা, তারপর এর সাথে আবার three point one four one six গুণ করবা। গুণ করলে কত বাইরে তোমার আগে কত বাইরে zero point zero one five seven zero eight hmm metre cube বেরিয়েছে। এটা হচ্ছে তোমার আয়তন, এবিসি আয়তন। এবার তুমি ইচ্ছা করলে এটা কি বের করতে পারবা, ওই যে পানিতে নিমজ্জিত অবস্থায় হারানো বস্তুর ওজন, বস্তুর হারানো ওজন, আমাদের পানিতে নিমজ্জিত অবস্থায় পানিতে নিমজ্জিত অবস্থায় বস্তুর হারানো ওজন, বস্তুর হারানো ওজনের পরিমাণ আর কি। হ্যাঁ, তো বস্তুর হারানো ওজন আমি ডিরেক্ট লিখে দিব এফ ইকুয়াল টু তোমার F equal to V rho G, V মানে আয়তন zero point zero one five seven zero eight into rho এর মান এক হাজার ইন্টু জি মান কত নাইন পয়েন্ট এইট। তো গুণ করলে কত পাচ্ছ তুমি জিরো পয়েন্ট জিরো ওয়ান five, এটার সাথে তুমি এক হাজার গুণ করে, হ্যাঁ, তারপর নাইন পয়েন্ট এইট গুণ করে দিবা, গুণ করে তুমি পাচ্ছ কত একশো তিপ্পান্ন দশমিক nine three eight four newton, ঠিক এতটুকু পরিমাণ ওজন এই সিলিন্ডারটি হারাবে। এটাই তোমাদের অ্যান্সার ছিল। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। সো আমরা নেক্সট ভিডিও পেতে ফলো করে রাখো, কেমন?